হ্যালো বন্ধুরা, আগামীকাল 10 জানুয়ারি ছিল সরোজনলিনী মেমোরিয়ালে একটা এক্সিবিশনে আমরা সবাই গেছি। স্কুলটা হচ্ছে আমাদের সবার, যেহেতু আমরা অ্যাডাল্ট স্কুলের স্টুডেন্ট। আমি কোনোদিন স্কুল যেতে পারিনি, তো স্কুলে গিয়ে আমি অনেক কিছু শিখেছি। তো এক্সিবিশনটা গেছিলাম, তাই পুরোটা তোমাদেরকে ঘুরিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি। এটা আমাদের প্রবেশ করার গেট। তো দেখুন, একদম বাইরের গেট থেকে এবারে স্টলে লেগেছে, স্টল বসিয়েছে। তো আমার খুব ভালো লেগেছে যে গত বছরের থেকে এবছর আরও সুন্দরভাবে চারিদিকে স্টল বসিয়েছে। আমার ফোনটা তো খুব একটা ভালো না, তাই যতটুকু পেরেছি ততটুকু আমি ভিডিও করার চেষ্টা করেছি। এটা ফোনের ভিডিও। তোমাদের কেমন লাগছে পুরোটা দেখো, পারলে আমার পাশে থেকো, আর কিছু চাই না। একদম গরম গরম সব কিছু পাবে এখানে, চা থেকে শুরু করে যা খেতে চাইবে, কাপড় জামা, একটা ছাদের তলায় তোমরা সব কিছু পাবে। দেখো এইসব আমার বন্ধুরা সব প্রবেশ করছে। শম্পা, বিনাদি, মৌসুমি, সবনী, প্রিয়া। না, আমাকে দেখতে পাবে না যেহেতু আমি ক্যামেরার পেছনে ছিলাম। এটা হচ্ছে মধুমিতার মেয়ে, ছোট মধুমিতা। সবাই মিলে খুব খুব আনন্দ করেছি, সবাই ঢুকছি আমরা। এটা হচ্ছে আমাদের ঢোকার গেট। আর এই প্রথম স্টল, জামা কাপড় অনেক কিছু আছে, ঘুরে দেখলে মন হালকা হয়ে যায়।
একটু ঘুরে আসি, তারপর দেখছি।
কেনাটা বড় কথা নয়,
ইয়ে সাবিত্রী, হ্যাঁ।
কি হয়েছে?
দেখাটা বা জিনিসগুলো চেনা যায়, যে দেখলেই যে নিতে হবে এমন তো কোনো কথা নেই।
শ্যামলী চলেছে, ইয়ে নিয়ে না, সেট নিয়ে নাও। আজ 50 সাইজ আছে বল না।
দেখুন খুব সুন্দর, দামটা যে খুব বেশি তা নয়। আপনারা এটা প্রতি বছর, আজকেরও আছে, আজকের আমি যেতে পারবো না, তো আপনারা দেখুন, ভালো লাগবে আপনাদের।
বেরিয়েছে এখন। ইনস্টাগ্রামে আমি দিই, ইনস্টাগ্রাম কি কিছুই নেই কম।
আপনারা একবার পারলে প্লিজ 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 সবার কাছে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই মিলে যাও গিয়ে সরোজনলিনী অ্যাডাল্ট, সরোজনলিনী
17 তারিখ থেকে নরেন্দ্রপুরের মেলা আছে,
আন্টি।
মেমোরিয়াল, ইনি হচ্ছে আমাদের শ্যামলী ম্যাম।
স্কুলে যাবে। কিন্তু
সরোজনলিনী মেমোরিয়ালে একবার ভিজিট করো, তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। এখানে মেয়েদের 8 থেকে 80 সব বয়সের মেয়েদের এখানে সব কিছু শেখানো হয়, প্লাস অ্যাডাল্টের মেয়েদেরকে পড়াশোনা, তারপরে কম্পিউটার, সেলাই, তাঁত, এভরিথিং এখানে শেখানো হয়। আপনারা যদি আসেন আর খুব কম খরচায়, তো আপনাদের খুব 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 ভালো লাগবে। আর কেউ যদি আমার এই ভিডিও দেখে মনে হয় যে হ্যাঁ, আপনারা পড়াশোনা করতে চান, যে ইচ্ছা আপনাদের আছে পড়াশোনা করার কিন্তু সুযোগ পাচ্ছেন না, তো আমি তাদেরকে বলবো আপনারা সরোজনলিনীতে এসে যোগাযোগ করুন, বালিগঞ্জ স্টেশনের পাশে। আপনি যদি বলেন, কাউকে জিজ্ঞাসা করেন যে সরোজনলিনী মেমোরিয়াল যাব, তারা দেখিয়ে দেবে। এই যে হচ্ছে সরোজনলিনী দেবীর মূর্তি, এই যে আমাদের কমিটির লোকজন সব বসে আছেন, এই যে জামা কাপড়, মানে চারিদিকে খুব সুন্দর। আমাদের তো খুব ভালো লেগেছে, আমাদের বন্ধুরাও ঘুরে ঘুরে দেখছে। আমরা কিছু নিইনি ঠিকই কথা, কারণ কি আমরা নিজেরা তো এগুলো সব ম্যাক্সিমামই ধরতে গেলে রেডি করেছি, তো আমাদের কিছু কেনাটা ওটা বড় কথা না। আমরা নিজেরা নিজেদের হাতে এইসব জিনিস দেখছি, ঘুরছি, তো এটা সবথেকে আমাদের ভালো লেগেছে।
এগুলো কেরম দাম? 400।
তো আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, সবাইকে বলবো, आप लोग प्लीज़ आइए সরোজনলিনী মেমোরিয়ালে, आके आप देखिए, पसंद आए तो ले लीजिए। और मेरा वीडियो अच्छा लगे तो कमेंट, शेयर, सब्सक्राइब कीजिए। Bye bye, thank.